2024 লোকসভা নির্বাচনে পুনরায় এনডিএ তথা মোদী সরকার ক্ষমতাসীন হবে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহার আত্মপ্রত্যয় প্রকাশ। এমনকি আশাতীত সংখ্যক আসন অর্জনের মাধ্যমে বিজেপির দিল্লি পুনর্দখলের নিশ্চয়তার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির রাজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রীর এই প্রত্যয় প্রকাশ। বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির 26তম রাজ্য সম্মেলন। অরুন্ধতী নগরস্থিত সিআরটিআই হলে এই সম্মেলন অনুষ্ঠিত। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির কনভেনার গৌতম চন্দ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে শুরুতেই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্যের রেশন ডিলার প্রতিনিধিদের উপস্থিতিতে তখন সিআরটিআই হল ছিল পরিপূর্ণ। এই পরিপূর্ণতার মাঝে নিজ ভাষণে 2024 লোকসভা নির্বাচনের ডঙ্কা বাজালেন মুখ্যমন্ত্রী। আসন্ন লোকসভা নির্বাচনে পুনরায় এনডিএ তথা মোদী সরকার ক্ষমতাসীন হবে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহার আত্মপ্রত্যয় প্রকাশ। এমনকি আশাতীত আসন অর্জনের মাধ্যমে বিজেপির দিল্লি পুনর্দখলের তিনি নিশ্চয়তার বার্তা দিলেন।
যে একা 375 মতো, মানে শুধু ভারতীয় জনতা পার্টি এবার জয়ী হবে। আমার তো মনে হচ্ছে যে কি হবে বলা মুশকিল, 400-র উপরে কোথায় যাবে, মানে যেভাবে উনি কাজ করেন দেশের জন্য, কেউ মানে আর অন্য কোনো সাবস্টিটিউট নেই। এক ভদ্রলোককে দেখছি দাড়ি টাড়ি বাড়িয়ে ঘুরছে এক রাস্তা থেকে আরেক জায়গায়, কি হবে আমি জানি না ওনার। আর এই ধরনের লোক থাকলে নিশ্চিত যে আমরা আগামী দিন বারবার বারবার মোদিজির সরকার এটা হবেই, এর মধ্যে আমরা দ্বিমত নেই। আর মোদিজি থাকাটা খুব প্রয়োজন, কারণ মোদিজি না থাকলে এই দেশের যে একটা অবস্থা ছিল 2014-র আগে, আপনারা একবার ভাবুন তো, দেশ থাকবে কি থাকবে না, এটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম। কিভাবে আস্তে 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 আজকে দেশকে কিভাবে শক্তিশালী করেছে।
পাশাপাশি সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর নিজ ভাষণে বলেন, গণবন্টন ব্যবস্থা যথেষ্ট সংঘবদ্ধ ও শক্তিশালী হয়েছে এবং সরকার কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয় বলে জানিয়ে কার্যত রাজ্যবাসীর প্রতি তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
জনগণের কাছে দায়বদ্ধতা হচ্ছে আমাদের বড় প্রশ্ন। সরকারের অর্থ আসবে যাবে, কিন্তু যে অর্থ আমি জনগণের কাজে ব্যবহার করতে পারবো না, সেই অর্থ রোজগার করে কোনো লাভ নেই। কারণ সরকার কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়। সরকারের কাজ হচ্ছে জনগণকে প্রদান করা, সার্ভিস প্রদান করা। আমার আমলে জনগণ যেন ভালো থাকে সেটা লক্ষ্য রাখা, সেই দিশায় আমরা কাজ করে চলেছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীও কোনো কাজে যখন আমরা পরামর্শ করি আমাদেরকে বাধা দেন না যে দেখে নিও, সিস্টেম মতো করো, করো, করতে হবে, কিন্তু সিস্টেম মতো করতে হবে যাতে কোথাও কোনো দুর্নীতির গন্ধ না পাওয়া যায়, এবং সেভাবেই আমরা কাজ করছি।
বর্তমান রাজ্য সরকার বেশ কিছু মহিলাকে রেশন শপ ডিলারের লাইসেন্স প্রদান করেছে, কিন্তু এদিনের সম্মেলনে মহিলাদের আশানুরূপ উপস্থিতি না থাকার বিষয়টি উল্লেখ করে মহিলা সশক্তিকরণের বার্তা দিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
কারণ আমাদের সরকার চায়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চায় আমাদের এই মাতৃশক্তিকে জাগরণ করা, নারী শক্তিকে জাগরণ করা, তাদের সশক্তিকরণ করা। তৎসঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও এই ব্যাপারে সচেষ্ট যে মাতৃশক্তিকে জাগরণ করা, আমাদের এই ভারতবর্ষের যে নারী শক্তি রয়েছে তাদের যদি আমরা সঠিকভাবে সম্মান না করতে পারি, তাদের যদি আমরা জাগরণ না করতে পারি, তাদের যদি সশক্তিকরণ না করতে পারি, তাহলে আমাদের দেশ পিছিয়ে যাবে। আমাদের রাজ্যেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই মহিলা সশক্তিকরণের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বরোজগার করা, আত্মনির্ভর করা, সেই প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন।
এদিনের সম্মেলনের মাধ্যমে রাজ্যের গণবন্টন ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং রেশন ডিলারদের বিভিন্ন সমস্যা দূরীকরণ সহ বিশেষ করে ডিলারদের কমিশন বৃদ্ধি সংশ্লিষ্ট একগুচ্ছ দাবি এদিন মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। সর্বোপরি ত্রিপুরা রেশন দোকান পরিচালন সমিতির এদিনের 26তম রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে উপস্থিত ডিলারদের মধ্যে অভূতপূর্ব সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.